শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রথম বার্ষিকী উপলক্ষে আজ বাইশে জানুয়ারি আমরা উপস্থিত হয়েছি হবিবপুর বটতলা শিব মন্দিরে। স্থানীয় গ্রামবাসী ও হবিবপুর হিন্দু জাগরণ মঞ্চের ব্যবস্থাপনায় এই বটতলা শিব মন্দির প্রাঙ্গণে আজ একটি নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, যেখানে সকলকে আমন্ত্রণ জানিয়েছে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। এই নাম সংকীর্তনে প্রায় পাঁচশো জন মানুষের জন্য প্রসাদের ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। আজকের কর্মসূচির প্রথমেই রামচন্দ্রের ছবিতে ফুলের মালা দিয়ে একে একে সকলে প্রদীপ জ্বালায়। এরপর একশো আটটি লাড্ডুর ভোগ দেওয়া হয় রামলালার উদ্দেশ্যে। এরপর শুরু হয় নাম সংকীর্তন। সন্ধে গড়াতেই আগমন হতে থাকে স্থানীয় গ্রামবাসী বৃন্দের। এছাড়াও আজ হিন্দু জাগরণ মঞ্চ হবিবপুরের পরিচালনায় একটি ঐক্যবদ্ধ বাইক র্যালিতে সকল সনাতনী হিন্দুদের আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু প্রশাসনের অনুমতি না পাওয়ায় সেটি করা সম্ভব হয়নি। আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, রাম মন্দির প্রতিষ্ঠার প্রথম বর্ষ উপলক্ষে তাদের এই উদ্যোগ। আসুন জেনে নেব এই বিষয়ে আর কি জানাচ্ছেন তারা।
আমরা এই- এই কর্মসূচি রেখেছি, গত বছরও সেটা আমরা করেছিলাম, আজকেও আমরা সেটা পালন করছি। প্রথমে রামলালার ছবির ওপরে মালা পরানো হয়, তারপর একশো আটটা লাড্ডু, একশো আটটা প্রদীপ জ্বালিয়ে আমরা হচ্ছে নাম সংকীর্তনের মাধ্যমে এটা আরম্ভ করেছি। তারপর খিচুড়ি প্রসাদ আছে, এখানে বসে সবাই খিচুড়ি প্রসাদ খাবে। মোটামুটি পাঁচশো লোকের খিচুড়ি প্রসাদ আমরা রেডি করেছি। এটা প্রত্যেক বছরের মতো, মানে গত বছরও করেছিলাম, এবছরও করছি, পরের বছরও আমরা করব।
আচ্ছা, আমরা শুনেছিলাম যে আজকে একটা বাইক র্যালিরও আয়োজন করা হয়েছিল, তো সেইটি আহ, কোনো কারণে হয়তো হয়নি, কি কারণ এটা?
আমরা বাইক র্যালি করব ভেবেছিলাম, সেই হিসাবে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু প্রশাসন পারমিশন দেয়নি। তো পারমিশন ছাড়া আমরা চাইনি যে এটা বের বের করি, কারণ আমাদের মধ্যে বেশিরভাগ ছেলে পেলে সব ছাত্র, হ্যাঁ, যুবক ছেলে পেলে সব বেকার ছেলে পেলে আছে। এবার ওইভাবে যদি আমরা র্যালি বের করতাম, যদি কিছু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটতো, তাহলে ওই ছেলেগুলোর হচ্ছে ভবিষ্যতে অসুবিধা হতো। সেসব চিন্তাধারা রেখেই প্রশাসন যেহেতু পারমিশন দিইনি, আমরা র্যালি বের করতে পারিনি। কিন্তু চিন্তা ভাবনা রেখেছি আমরা রামনবমীতে আমরা র্যালি বের করবোই।
আপনার নাম?
বিনোদ প্রসাদ।
এই বাইশে জানুয়ারি উপলক্ষে যে আপনারা এই রামলীলার যে প্রতিষ্ঠা দিবস, রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উপলক্ষে এই যে দিনটা পালন করছেন, এইটি কাদের উদ্যোগে হচ্ছে?
সব আমাদের গ্রামবাসী সমস্ত লোক, হুম, হিন্দু জাগরণ মঞ্চর সব আমাদের হবিবপুরের হিন্দু যারা আছে তাদের সহযোগিতায় এই অনুষ্ঠান করা হচ্ছে।
আচ্ছা, এখানে যে প- খিচুড়ি প্রসাদের ব্য- ব্যবস্থা করেছেন, আহ, কতজন মানুষের জন্য করা হয়েছে?
পাঁচশো পাঁচশো লোক।
পাঁচশো লোক খাবে, তাই তো? আচ্ছা, আজকে যে র্যালিটা করা হলো না, সেই বিষয়ে যারা আহ, সেইভাবে কি সাড়া পাওয়া গেছিল মানুষের?
সবাই তো এক ছিলাম আমরা, কিন্তু প্রশাসনের বিরুদ্ধে গিয়ে আমরা কোনো কাজই করব না, না আমরা করেছি কোনোদিনও, না করব।
এই যে অনুষ্ঠানের যে খরচপাতি হচ্ছে, এইটা সেইটা কি নিজেরা দিচ্ছেন না কিভাবে কি করা হচ্ছে?
গ্রামবাসীর সহযোগিতাই করছে।
আচ্ছা, আপনার নাম?
আকাশ বিল।
আচ্ছা, ধন্যবাদ।